আগুন, হাওয়া, মাটি ও পানি, সৃষ্টিকর্তার বিশেষ এই চার উপাদান দিয়ে তৈরি পৃথিবী। কোনো সভ্যতা সৃষ্টির পাশাপাশি ধ্বংসের জন্যেও দায়ী এই চার উপাদান। গেল সাত জানুয়ারি থেকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলের সম্মুখীন লস অ্যাঞ্জেলেস। যুক্তরাষ্ট্রের দক্ষিণের এই শহরটিতে প্রাকৃতিক এই দুর্যোগ ছড়িয়ে পড়ে একত্রিশটি আলাদা স্থানে। ইতোমধ্যে পুড়ে গেছে চল্লিশ হাজার একর এলাকা ও বারো হাজারের বেশি স্থাপনা। প্রাণ হারিয়েছেন কমপক্ষে সাতাশ জন। ভয়াবহ এই দাবানল এক মুহূর্তেই নিয়ন্ত্রণে আনতে পারত বৃষ্টি। তবে প্রায় দুই সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এমনকি লস অ্যাঞ্জেলেসের বেশ কিছু স্থানে অকেজো হয়ে আছে ফায়ার হাইড্রেন্ট। এখন বৃষ্টি হলেও বিপত্তি, কারণ দাবানলের কারণে পরিবর্তিত হয়েছে শহরের ভূপ্রকৃতি। ইতোমধ্যে বেশ কিছু স্থানে দেখা গেছে ভূমিধস। দাবানলের কারণে পাহাড়ি অঞ্চলে ঢাল তৈরি হওয়ায় বৃষ্টি শুরুর সঙ্গে মাটি চাপা পড়তে পারেন হাজারো মানুষ। আগুন, পানি ও মাটির পর এবার লস অ্যাঞ্জেলেসের বিরুদ্ধে চলে গেল বাতাসও। ইতোমধ্যে শহরটির আকাশ ছেয়ে গেছে অতি বিষাক্ত বাতাসে। আগুন থেকে বেঁচে গেলেও এই বিষাক্ত বায়ু থেকে বাঁচার কোনো সম্ভাবনা নেই দাবি করে সংবাদ প্রকাশ করেছে the guardian. দাবানলের কারণে বাতাসে ঘুরে বেড়াচ্ছে পিএম টু পয়েন্ট ফাইভের পার্টিকেল। ক্ষুদ্র এই কণাগুলো মানুষের চুলের প্রশস্ততার চেয়েও বিশ গুণ ছোট। নিঃশ্বাসের সাথে সাথেই কণাগুলো মিশে যাচ্ছে মার্কিনীদের ফুসফুস ও রক্তে। প্রতি বছর বায়ু দূষণের কারণে যুক্তরাষ্ট্রে প্রাণ হারান এক লাখের বেশি মানুষ। দাবানলের কারণে এবার নীরব এই ঘাতক শহরটিকে বাসিন্দা শূন্য করে ফেলতে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। দূষণের পাশাপাশি লস অ্যাঞ্জেলেসকে নিশ্চিহ্ন করতে পারে সান্তা অ্যানা ঝড়ো বাতাস। ডেভিল উইন্ড নামে পরিচিত প্রাকৃতিক এই ইভেন্ট শুরু হতে পারে সোমবার, যা চলতে পারে শুক্রবার পর্যন্ত। এ সময় বাতাসের গতিবেগ একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টা ছাড়ানোর শঙ্কা রয়েছে। এতে ঝোড়ো হাওয়া দাবানলকে সঙ্গে নিয়ে পরিণত হতে পারে আগুন ঝড়ে। লস অ্যাঞ্জেলেস ও ভেঞ্চুরা কাউন্টি সহ অঙ্গরাজ্যের উত্তর ও পশ্চিমাংশে দাবানল ছড়িয়ে পড়ার পূর্বাভাস দেয়া হয়েছে।
সান্তা অ্যানার প্রভাব সবচেয়ে ভোগ করতে পারে স্যান ফার্নান্দো ও সান্তা ক্লারিতা উপত্যকা ও পাহাড়ি অঞ্চল। ঝোড়ো হাওয়ায় উপড়ে পড়তে পারে গাছপালা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হতে পারে কয়েক লাখ বাসিন্দা। ইতিহাসের অন্যতম ভয়াবহ এই দাবানল শুধুই কি প্রাকৃতিক দুর্যোগ নাকি সৃষ্টিকর্তার গজব, তা বুঝতে সম্ভবত বাকি নন কেউই।